আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা দেখব একটি wordpress ওয়েবসাইটে কীভাবে প্রোগ্রেস বার সিস্টেমটি অ্যাড করতে হয়। আ- তার আগে আমরা জেনে নেই যে প্রোগ্রেস বার কি এবং কীভাবে কি জন্য এটা কাজে লাগে। মনে করেন আপনার একাধিক স্কিল আছে, তো আপনি এটা শো করাবেন আপনার ওয়েবসাইটে। তো আপনার এক একটা স্কিলে এক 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 রকম স্কিল, মানে পার্সেন্ট স্কিল আছে। যেমন ওয়ার্ড ওয়েবসাইট ডিজাইনে আপনার আশি পার্সেন্ট আছে, এইচটিএমএল এইচটিএমএল এ আপনার নব্বই পার্সেন্ট আছে, সিএসএস এ এইটটি পার্সেন্ট আছে। তো এটা কীভাবে আপনি শো করাবেন, যেমনটি আপনি স্ক্রিনে দেখতেছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আমরা এরকম একটি প্রোগ্রেস বার কীভাবে বানাই সেটা দেখব। তো এটা করার জন্য আপনার wordpress ওয়েবসাইটের ড্যাশবোর্ডে যেতে হবে। তো আমি আমার wordpress ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আসলাম এবং এখান থেকে আমি যেখানে করব, যেই পেজে করব ওই পেজে যেতে হবে। তো আমি আমি যেখানে করব সেই পেজে যাচ্ছি। তো আমি আমার এখানে অনেকগুলো পেজ আছে। আমি এখান থেকে আহ এই পেজটাতে করব। তো আমি এখানকার এডিট মোডে আমি চলে যাচ্ছি। তো এডিট করলাম। তো এর আগে আমরা দেখে নেই যে আমার ওই পেজটাতে কোনো কিছু আছে কিনা। তো আমি আমি ওই পেজটা এখন ভিউ করব, দেখি আমার ওই পেজটাতে কিছু আছে কিনা। এখন আমি এই পেজটা ভিউ করে দেখি, আমার এই পেজে কোনো প্রোগ্রেস বার নাই। তো আমি এখন এখানে একটি প্রোগ্রেস বার বানাবো, তারপর আমরা দেখব যে প্রোগ্রেস বারটা ঠিক মতো হচ্ছে কিনা। তো প্রোগ্রেস বারটা বানানোর জন্য আমি এখান থেকে একটা সেকশন কন্টেনার নিচ্ছি। তো আমি আপনি চাইলে আপনি যেভাবে ডিজাইন করবেন সেইভাবে আপনি এখান থেকে আহ, ভাগ করে নেবেন কন্টেনারটা। তো আমি আহ, এটাতে করতেছি, দুইটা কন্টেনারকে ভাগ করে দুই দুই ভাগে ভাগ করলাম। তো আমি এইটাতে প্রোগ্রেস বারটা নিব। তো নেওয়ার জন্য আমি এখানে সার্চ বারে লিখবো প্রোগ্রেস বার।
তো আমরা যেই ডিজাইনটা করতে চাচ্ছি এইটা, তো এইটা করার জন্য আমাকে এইটা নিতে হবে, এই এলিমেন্টসটা। তো আমি এটা নিলাম। তো দেখুন এখানে চলে আসছে। তো এখানে এখানে আম- আমাদের এটা মানে ডিফল্ট ভাবে এটা শো করে। আমরা চাইলে এটাকে কাস্টমাইজ করতে পারবো। তো দেখুন কাস্টমাইজ করার জন্য এখানে মাই স্কিল আছে, তো এখানে আমার স্কিলের নাম দিতে হবে। তো আমি স্কিলের নাম আপাতত ওয়েব ডিজাইন দিই। ওয়েব ডিজাইন দিলাম। এবং আহ, তারপর পার্সেন্টেজ অর্থাৎ পার্সেন্টেজ অর্থাৎ এই যে এখানে পঞ্চাশ পার্সেন্ট যেটা আছে, এটা আমি আমার ওয়েব ডিজাইনে কত পার্সেন্টেজ স্কিল মানে কতটুকু আমি পারদর্শী সেটা আমি এখানে দিতে পারবো। তো আমি নাইনটি পার্সেন্ট দিয়ে দিলাম, নাইনটি ওয়ান। এখানে ইনার টেক্সট অর্থাৎ এই কালারের উপরে যে ওয়েব ডিজাইনারটা লেখা আছে, এখানে আপনি চাইলে আপনার এটা দিতে চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে ওয়েব ডিজাইনার দিই, কারণ আমি টাইটেল ওয়েব ডিজাইন। তো এটা আহ, এটার স্টাইল আমরা চাইলে চেঞ্জ করতে পারি। তো আমরা এখান থেকে স্টাইলে গেলে এটার স্টাইল মানে কালার চেঞ্জ করতে পারবো, ফন্ট সাইজ চেঞ্জ করতে পারবো। তো আমরা এটার কালারটা চেঞ্জ করতে পারি। আমরা যদি কালার যদি চেঞ্জ করি তাহলে আমাদের এই কালারটা চেঞ্জ হবে। তো আমি এখন কালারটা রেড কালার, রেড এইরকম কালারটা দিয়ে রাখলাম। এইটা আমার পার্সেন্টেজের কালারটা, যে আমার কতটুকু স্কিল, এবং এটার ভিতরে যে ব্যাকগ্রাউন্ড কালার আছে আমরা চাইলে এটাও চেঞ্জ করতে পারি। তো ব্যাকগ্রাউন্ড কালার এখানে দিলাম, আমি চেঞ্জ করে দিচ্ছি, অর্থাৎ ব্ল্যাকও দিতে পারি, এই যে এরকমটা দিয়ে রাখি আপাতত। আপনারা আপনাদের মতো করে কালার দিবেন সৌন্দর্য করে। আর এই হাইট অর্থাৎ এই- এটার হাইট একটা আছে, এই যে উপর থেকে নিচ, এই হাইটটা আমি কন্ট্রোল করতে পারবো। আমি এতটুকু দিয়ে রাখলাম। আর এখানে বর্ডার রেডিয়াস আছে, অর্থাৎ আমার এটা বর্ডার রেডিয়াস করতে পারবো একটু কার্ভ, অর্থাৎ এরকম চাইলে করতে পারি। তারপর ইনার টেক্সট অর্থাৎ ইনার টেক্সটটা এই ভিতরের এই টেক্সটটার কথা বলা হয়েছে। তো এইটার কালার আমি চাইলে চেঞ্জ করতে পারি, ব্ল্যাক করতে পারি অথবা হোয়াইট, যে কোনো আমি এটা দিতে পারি। তারপর এখানে টাইপোগ্রাফি অর্থাৎ এইটার সাইজ, এটার টাইপোগ্রাফি মানে এটার সবকিছু আমি চেঞ্জ করতে পারি, অর্থাৎ আমি ফন্ট সাইজ বাড়াইতে পারি। পপিন্স দিলাম এবং সাইজ যদি আমি দেই আম, আঠারো, আঠারো দিই তাহলে বড় হবে, ছোট ছোট করে দিচ্ছি। আপনি আপনার মতো করে দিবেন। এবং এটার ফন্ট ওয়েটও দিতে পারি ছয়শো পিক্সেল, অর্থাৎ একটু মোটা হবে।
আহ, তারপর টেক্সট শ্যাডো আছে, আপনি চাইলে টেক্সট শ্যাডো দিতে পারেন। এরপর text title style, title style অর্থাৎ এই যে ওয়েব ডিজাইনটা, তো আপনি এটার কালার চেঞ্জ করতে পারেন। তারপর এটার ফন্ট সাইজ, তারপর ফন্ট ওয়েট যা আছে সবকিছু চেঞ্জ করতে পারেন। তো এটা দেখানোর তেমন কিছু না। তো আমরা যেহেতু এইরকমটা করতে চাইছি, এখানে অনেকগুলো আছে, তো এটা আমরা এখন কি করব, মানে ডুপ্লিকেট করে দেব। ডুপ্লিকেট করলে এটা নিচে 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 হয়ে যাবে। এখন আমরা আমাদের যেই স্কিল আছে ওই স্কিলের উপর কত পার্সেন্ট আমরা পারদর্শী ওইটা এখান থেকে দিলেই আমাদের ওটা হয়ে যাবে। এই যে আহ, এটা দিলাম এত পার্সেন্ট, তারপর এটা দিলাম এইরকম, আহ, আপনারা আপনাদের মতো করে দিবেন। এটা দিলাম, তারপর আরেকটা ডুপ্লিকেট করি, এটা দিই হান্ড্রেড পার্সেন্ট, এটাতে আমি বেশি পারি। আহ, এরপর আপনারা এখান থেকে আপনাদের স্কিলটা এবং আহ, কোনটাতে কতটুকু পারদর্শী এটা শুধু চেঞ্জ করে দিবেন, তাহলেই এটা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটা ওয়েব wordpress ওয়েবসাইটে কীভাবে আপনারা প্রোগ্রেস বার শো করাতে পারবেন, কীভাবে আপনারা একটা প্রোগ্রেস বার বানাইতে পারবেন। আহ, যদি কেউ না বোঝেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো আমাদের এটা ডিজাইন হয়ে গিয়েছে, এখন আমরা এটা দেখি যে আমাদের এটা কাজ করল কিনা। তো আমি এখানে আপডেট দিব। তো আমার আপডেট হয়ে গেছে। এখন আমি আমার এই পেজে ডিজাইন করছিলাম, তো এখন রিলোড দিয়ে দেখি যে ওটা আসলো কিনা। তো আমি যেটা এখানে করছি, তো দেখেন এটা আমার পেজে পারফেক্ট ভাবে শো করছে। তো আপনারা চাইলে এ- এইভাবে করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।